আসসালামু আলাইকুম, আমি Rozi Sultana, corporate consultant, Epsilon International অফিসে কর্মরত আছি। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন এক তরুণ সফল শিক্ষার্থী মিস্টার আব্দুল আল মামুন। সেই সাথে উপস্থিত আছেন আব্দুল আল মামুনের পিতা মোহাম্মদ জামাল উদ্দিন এবং অ্যাপসিলন ইন্টারন্যাশনাল অফিসের সিইও ও ম্যানেজিং ডিরেক্টর জনাব জিএম ফারুক স্বপন। আমরা অ্যাপসিলন ইন্টারন্যাশনাল পরিবারের পক্ষ থেকে মিস্টার মামুনকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সিইও স্যার মামুনকে কিছু জিজ্ঞাসা করবেন।
ধন্যবাদ মামুন, তোমার এই সাফল্য আমাদের গর্ব, তোমার পরিবার এবং সারা বাংলাদেশের মানুষেরই গর্ব। সুশিক্ষা নিয়ে বিদেশে লেখাপড়া করে বাংলাদেশের জন্য তুমি অবদান রাখো। আমরা এই জন্য অ্যাপসিলন ইন্টারন্যাশনালের পক্ষ থেকে তোমাকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। তোমার এই ভিসা পাওয়ার তোমার কি ফিলিংস এবং আমাদের অ্যাপসিলন ইন্টারন্যাশনাল তোমার জন্য কি ধরনের ভূমিকা রেখেছে?
আমার এই ভিসা প্রসেসিং স্টার্টিং এর ক্ষেত্রে ফার্স্ট অফ অল আমার অনেক চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে, বাট ভিসা হাতে পাওয়ার পরে যে আনন্দটা আমি ফিল করেছি তার সামনে এই চ্যালেঞ্জ কিছুই না। তো আমি ইন্ডিয়াতে লেখাপড়া করি, কিন্তু আমাকে এপসিলন পুরো সাহায্য করেছে। আমার স্টাডি অবস্থায় আমি এখানে কিছুই করতে পারলাম না, কারণ আমি সবসময় বোর্ডিং স্কুলে ছিলাম। তো এপসিলন ইন্টারন্যাশনাল আমাকে আমার সকল ডকুমেন্ট প্রসেসিং নিয়ে হেল্প করছে। তাই নাই, কারণ আমি একটা একাডেমিক্সে খুব ভালো হতে পারি, কিন্তু আমার কমিউনিকেশন স্কিল এতটাও ভালো ছিল না। কিন্তু আমাকে যে ইন্টারভিউগুলো ফেস করতে হয়েছে, ওখানে এপসিলন থেকে আমাকে Kazi sir, Comilla Kazi sir, Sama sir আর ঢাকার থেকে রোজি ম্যাম আমাকে অনেক সাহায্য করেছে এপসিলন থেকে।
ধন্যবাদ মামুন। আসলে এই মামুনের সাফল্য আসলে তো আপনার অনেক ভূমিকা, আপনি মামুনের বাবা হিসেবে জামালউদ্দিন ভাই, আপনার কি অভিব্যক্তি এই ভিসা প্রাপ্তি?
ধন্যবাদ স্যার আপনাকে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল উদ্দিন, মামুনের পিতা। আসলে মামুনের এই সাফল্যের কারণ, একমাত্র কারণ হলো ইপসিলন ইন্টারন্যাশনাল, তাদের সহযোগিতা আমরা এতটুকু পর্যন্ত আগাইতে পারছি। এবং তাদের ঠিকানা আমি ফেসবুকে পেয়েছি, পাওয়ার পরে কুমিল্লার অফিস আছে তাদের একটা, ওইখানে যোগাযোগ করছি এবং ঢাকাতে রোজি সুলতানা আছে, ওনার সাথে যোগাযোগ করছি। করার পরে ওনাদের সাহায্যে সামা স্যার এবং দালাল স্যারের সাহায্যে আমি কাগজপত্র তাদের কাছে করছি এবং তারা সততার সাথে আমার এই কাজগুলো করে দিছে এবং কোনো রকম প্রতারণা হয়নি। সুষ্ঠুভাবে কাজ হওয়ার কারণে আজ আমার ছেলে এতটুকু পর্যন্ত আগাইতে পারছে। আমি হাজারো শুকুর এবং আল্লাহর দরবারে কোটি কোটি শুকুর। আমার ছেলের ভবিষ্যৎ উজ্জ্বল যেন ভালো হয়, ইউএসএ যাওয়ার পরে যেন ভালোভাবে লেখাপড়া করতে পারে, আপনাদের সকলে দোয়া কামনা করছি। ধন্যবাদ।
মিস্টার মামুন, তুমি কি তোমার ইউএসএ ভিসাটা একটু দর্শকদের উদ্দেশ্যে প্রদর্শন করবে? Epsilon International শুধু যে ইউএসএ নিয়ে কাজ করছে তা নয়, এছাড়াও ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, এশিয়া এবং ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশের স্টুডেন্ট ভিসা প্রসেসিং নিয়ে কাজ করছে। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরগুলোতে কল করুন অথবা সরাসরি আমাদের অফিসগুলো ভিজিট করুন।
মামুনের সাফল্যে আমরা অ্যাপসিলনের পক্ষ থেকে সমবেত। মামুন, কিছু বলো শেষ মুহূর্তে।
তো আমি অনেক খুশি হলাম উপহার পেয়ে আর ইউএসএ ভিসা পেয়ে। আমার কখনো মনে হয় না যে আমি ভিসা পাবো ইউনাইটেড স্টেটসের এত বড় একটা দেশে। তো আমি শুকুর আলহামদুলিল্লাহ ওই ভিসাটা পাওয়ার জন্য। আর এপসিলনকে আমি অনেক শুভেচ্ছা জানাই আমাকে সাহায্য করার জন্য।
ধন্যবাদ।
আজ এ পর্যন্তই। নতুন কোনো সফলতার গল্প নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ পর্যন্তই, আল্লাহ হাফেজ।